হ্যালো এভরিওয়ান, আজ আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম আমার মাইমার মামার বাড়ি যাওয়ার জন্য। জায়গাটা ছিল কোলাঘাট। আমাদের মেন উদ্দেশ্য ছিল আমার মিষ্টি মাসিকে দিতে যাওয়ার। আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম, তো চলো যাওয়া যাক। প্রায় দু ঘন্টা পর আমরা পৌঁছালাম। গাড়িটা এক জায়গায় রেখে আমরা গ্রামের সরু পথ দিয়ে হাঁটা শুরু করলাম। আমরা মোট নজন গিয়েছিলাম। এখানে আমার মা, মিষ্টি মাসি, মিষ্টি মাসির কোলে আমার ভাই, ছোট মামা, দুষ্টু মামা, আয়না, সৌরভ মামা, আমি আর বাপ্পা মামা, এই কজনই গিয়েছিলাম। জায়গাটাও ছিল খুব সুন্দর এবং চারিদিকটা সবুজে ঘেরা। দুষ্টু মামা আমার ভাইকে নিয়ে হাঁটছে। ভাইয়ের রোদ লাগবে বলে মাথায় একটা রুমাল চাপা দিয়েছে। তার পিছনে আমরা সকলে হাঁটছি।
হুম।
এখানে আমাকে বাপ্পা মামা একটা ফুল তুলে দিয়েছে। তারপর আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আশপাশটা ছিল খুব সুন্দর।
তোমরা ভাত রেডি করো, দশ মিনিটের মধ্যে চলে আসবো। ওই আয় আয় হয় না, কালকে গুল্লু ফোনে ছবিগুলো উঠছে দুটো ছাপানো গেছে, একশো টাকা
তারপর ভেতরে ওখানে রান্নার তোড়জোড় চলছে, কারণ আমরা যখন পৌঁছেছিলাম তখন ঘড়িতে বাজে আড়াইটে।
জুতো আবার
এখানে ভাই ঘুমিয়ে পড়েছে, কারেন্ট ছিল না, তাই ওকে একটা ছোট স্ট্যান্ড ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা আশপাশটা ঘুরতে বেরিয়ে পড়লাম। তারপর আমরা মাঠের আশপাশটা ঘুরলাম। ওখানে অনেক ফলের গাছ, ফুলের গাছ হয়েছিল। তারপর আমরা এই গাছে এই ফলটা দেখতে পেলাম। কী ফল আমরা বুঝতে পারছিলাম না, তোমরা জানলে কমেন্ট করে বলবে।
হুম। তারপর আমরা বাড়ি ফিরে খেতে বসে গেলাম। খাবারে ছিল ভাত, দু রকমের ভাজা, ফুলকপি চিংড়ির তরকারি, মাংস, মাছের ঝাল, মিষ্টি, চাটনি, পাঁপড়।
দিদি দেখ।
খাওয়া দাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। যেখানে গাড়িটা রাখা হয়েছিল তার সামনেই এই মন্দিরটা ছিল। সেখানে ঠাকুর দর্শন করে আমরা বাড়ি ফেরার পথে রওনা দিলাম।
মন খারাপ করবি না, আজকে ভালো করে ভাষণ করে নে, কালকে ভালো করে পড়তে শুরু করে দিবি, ঠিক আছে?
তারপর আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম।
একদম মন কেমন করবি না।
আমি গাড়িতে উঠেই প্রথমে সানরুফে উঠে পড়েছি। আমি কিছুক্ষণ সানরুফে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম, তারপর মা কিছুক্ষণ সানরুফে দাঁড়ালো। তারপর দুষ্টু মামা, আয়না আরও সবাই আরেকবার উঠেছিল। তারপর মাকে নামিয়ে আমি আবার সানরুফে উঠে পড়লাম। ওখানে গান চলছিল, তাই আমি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়েই নাচছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। টাটা। ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।